কেউ কোনো কিছু অবশ্যই হবে, আমি অবশ্যই শিক্ষক হব, তুমি অবশ্যই সচেতন হবে। অবশ্যই অর্থে আমরা ব্যবহার করব মাস্ট। মাস্ট মানে অবশ্যই, বি মানে হওয়া বা হবে, বি একটি এখানে ভার্ব। তাহলে আমি অবশ্যই ডাক্তার হব, আমরা যদি গ্যাপে লিখি ডাক্তার হব, তাহলে আমরা লিখব I must be doctor. প্রথমে আমাদের সাবজেক্ট লিখতে হবে, তারপরে মাস্ট, আর বি মানে হওয়া। এই যে আমি বললাম আমি অবশ্যই ডাক্তার হব, হওয়া অর্থে আমরা ব্যবহার করেছি বি, আর এই যে কি হবে সেইটা আমাদের গ্যাপে লিখতে হবে। তুমি অবশ্যই, আমরা গ্যাপে লিখলাম সচেতন হবে, তাহলে আমাদের লিখতে হবে you must be conscious. আমরা অবশ্যই সচেতন হব, আমরা গ্যাপে লিখলাম সচেতন, তাহলে আমরা প্রথমে সাবজেক্ট, তারপরে মাস্ট বি, সাবজেক্ট we লিখেছি, মাস্ট বি হব, আমরা অবশ্যই হব, কি হব? সচেতন হব, কনসাস, সচেতনটা আমরা এখানে লিখলাম। সে অবশ্যই ভদ্র হবে, আমরা গ্যাপে লিখলাম ভদ্র, তাহলে হি অথবা শি আমরা সাবজেক্ট হিসেবে দিতে পারি। স্ত্রীবাচক প্রোনাউনের ক্ষেত্রে শি, পুরুষবাচক প্রোনাউনের ক্ষেত্রে হি। তাহলে সে অবশ্যই হবে, he must be, কি হবে? ভদ্র হবে, he must be polite. তারা অবশ্যই হবে, তারা অবশ্যই ভালো ছাত্র হবে, আমরা গ্যাপে লিখলাম ভালো ছাত্র হবে, তাহলে they must be good student, তারা অবশ্যই ভালো ছাত্র হবে। নীলা অবশ্যই সুন্দরী হবে, এখানে আমরা গ্যাপে লিখলাম সুন্দরী, তাহলে Nila must be beautiful. Nila অবশ্যই সুন্দরী মেয়ে হবে, Nila must be beautiful girl, এভাবে আমরা লিখতে পারি। করিম অবশ্যই, আমরা গ্যাপে লিখলাম সতর্ক হবে, তাহলে করিম মাস্ট বি অ্যালার্ট, সতর্ক হবে, অ্যালার্ট হবে। হুম মাস্ট মানে অবশ্যই, বি মানে হওয়া, তাহলে আমরা এই যে এখানে যদি হওয়াটা আমরা কেটে দিই, একটু দেখুন, আমরা হওয়াটা কেটে দিলাম, সব জায়গা থেকে আমরা হওয়াটা যদি কেটে দিই, কেটে দিলাম আমরা, আমরা হওয়ার পরিবর্তে যদি লিখি আমি অবশ্যই যাব বা আমি অবশ্যই খাবো বা সে অবশ্যই আসবে, আমরা যদি লিখি সে অবশ্যই আসবে, তাহলে আমাদের এই যে বিটা কেটে দিতে হবে, বিটা কেটে দিয়ে আসার ইংরেজি কি? Come, C O M E come. তাহলে দেখুন আমি অবশ্যই, আমি অবশ্যই আসবো, এখানে আসবো হবে, সরি আসবো, আমি অবশ্যই আসবো। তাহলে দেখুন I must come, তুমি অবশ্যই আসবে, আমরা এখানে লিখে ফেললাম সরিয়া আসবে, এখানে আমরা লিখলাম আমরা অবশ্যই যাব, আমরা অবশ্যই আমরা অবশ্যই আমরা অবশ্যই ক্রয় করব বা খাবো, আমরা যে কোনো কিছু লিখতে পারি। তুমি অবশ্যই আসবে বা আমি অবশ্যই আসবো, I must come, তুমি অবশ্যই আসবে। তাহলে আমাদের এই যে বিটা, বিটা তো আমরা হওয়া অর্থে ব্যবহার করেছিলাম, এখানে যেহেতু হওয়াটা কেটে দিয়ে আমরা লিখলাম তুমি আসবে, তাহলে কি আসার ইংরেজি কি সি, এভাবে আমাদের বাক্য লিখতে হবে। আমরা অবশ্যই যাব, বিটা আমরা কেটে দিলাম, বিটা কেটে দিয়ে যাওয়ার ইংরেজি কি গো, আমরা অবশ্যই যাব। সে অবশ্যই পড়বে, তাহলে he must be read. তারা অবশ্যই, আমরা কেটে দিলাম, তারা অবশ্যই দেখা করবে, তাহলে এই গ্যাপে যদি আমরা লিখি দেখা করবে, একটা ভার্ব লিখলাম they must, beta আমরা কেটে দিই, দেখা করার ইংরেজি কি মিট, they must meet মানে দেখা করবে। আচ্ছা নীলা, নীলা অবশ্যই ইংরেজি শিখবে, আমরা এখানে লিখলাম ইংরেজি শিখবে, কেটে দিয়ে ইংরেজি শিখবে লিখলে আমাদের লিখতে হবে নীলা, এখানে বিটা কেটে দিয়ে লার্ন ইংলিশ, নীলা অবশ্যই, আচ্ছা আমি একটু দেখিয়েও দিচ্ছি, নীলা অবশ্যই ইংরেজি শিখবে, অবশ্যই সরি ইং শিখবে, নীলা অবশ্যই ইংরেজি শিখবে। তাহলে আমাদের কি লিখতে হবে, Nila must learn English, Nila অবশ্যই ইংরেজি শিখবে, E A R N learn G L I S, Nila অবশ্যই ইংরেজি শিখবে। নীলা আমরা লিখলাম নীলা মাস্ট লার্ন ইংলিশ। তাহলে করিম অবশ্যই হাঁটবে বা দৌড়াবে, খাবে, যে কোনো কিছু আমরা ভার্ব ব্যবহার করতে পারি। তাহলে আমাদের প্রথমে সাবজেক্ট, মাস্ট, তারপরে ভার্ব ব্যবহার করে আমরা বাক্য তৈরি করতে পারি। দেখুন আপনারা শূন্যস্থানে অ্যাডজেক্টিভ, নাউন বসিয়ে শত শত বাক্য তৈরি করে বারবার চর্চা করতে পারবেন। অথবা আপনারা ভার্ব, যখন আমরা আপনারা নাউন ব্যবহার করবেন তখন কিন্তু মাস্টের পরে বি হবে, কি বলুন তো? যখন আপনারা নাউন অথবা অ্যাডজেক্টিভ ব্যবহার করবেন তখন মাস্ট মাস্ট বি এর পরে নাউন বা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। অ্যাডজেক্টিভ কোনগুলো? এই যে পোলাইট, বিউটিফুল, অ্যালার্ট, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। আর নাউন কোনগুলো? টিচার, তুমি অবশ্যই ডাক্তার হবে, শিক্ষক হবে, টিচার, ডক্টর, লয়ার, যে কোনো কিছু এগুলো নাউন আপনারা ব্যবহার করতে পারেন। যখন আপনারা নাউন অথবা অ্যাডজেক্টিভ ব্যবহার করবেন তখন কিন্তু অবশ্যই বি লিখতে হবে। কিন্তু যখন আপনারা সরাসরি ভার্ব ব্যবহার করবেন, যেমন আমি অবশ্যই খাবো, যাব, এরকম ভার্ব ব্যবহার করলে কিন্তু আর বি না দিয়ে মাস্টের পরে সরাসরি ভার্ব ব্যবহার করবেন। হুম আমি স্ট্রাকচারটা আপনাদের বোঝার সুবিধার্থে আবার লিখে দিতে পারি। প্রথমে আমাদের লিখতে হবে সাবজেক্ট, স্ট্রাকচারটা আমি আবার একটু লিখে দিচ্ছি, আপনারা একটু দেখতে পারেন। প্রথমে ফন্ট চেঞ্জ করার সময় আমরা একটু প্রথমে subject S U S U B subject subject আচ্ছা প্রথমে আমাদের সাবজেক্ট মাস্ট বি, তারপরে কি হবে হবে আমরা noun, N U N noun অথবা A D J E C T I V adjective, আমরা কিন্তু এটা কিন্তু লিখতে পারি নাউন অথবা অ্যাডজেক্টিভ। আচ্ছা, আরেকটা আমরা কি দেখলাম, আরেকটা rules S U B J E C T subject, subject must M U S T must, তারপরে কিন্তু verb B R V verb. আচ্ছা, আমরা একটা করে উদাহরণও দেখতে পারি। আমি অবশ্যই শিক্ষক হব, তাহলে I M U S T must be T E S C H E R teacher. হ্যাঁ, আমি অবশ্যই যাব, I M U S T must go, আমি অবশ্যই যাব। এখানে দেখুন আমরা কিন্তু ভার্বের এক নম্বর ফর্ম বসিয়েছি। যখনই আমরা ভার্ব দিয়ে বাক্য তৈরি করব তখনই মাস্টের পরে সরাসরি ভার্ব আসবে, আর যখনই আমরা নাউন অথবা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য তৈরি করব তখন কিন্তু এই যে বি আসবে। আমি কিন্তু বলে দিলাম, আপনারা এই দুটো স্ট্রাকচার ব্যবহার করে শত শত হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন এবং মুখে বারবার বলে চর্চা করতে পারবেন এবং আপনারা লিখতেও পারবেন। এইটা আপনাদের স্পোকেন ইংলিশে খুবই হেল্প করবে এই সেন্টেন্সগুলো, এবং আমরা এই সেন্টেন্সগুলো স্পোকেন ইংলিশে খুবই ব্যবহার করে থাকি। তো আজকের ক্লাসটি শেষ করছি, আগামী ক্লাসের আমন্ত্রণ জানাচ্ছি। আগামী ক্লাসগুলো দেখবেন এবং আগামী ক্লাসে আপনাদের সাথে কথা হবে, এবং আপনারা কমেন্টে এই স্ট্রাকচারগুলো দিয়ে অবশ্যই বাক্য তৈরি করবেন এবং আমি সেই বাক্যগুলো পড়ে দেখব ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।